আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধের সংবাদের শিরোনাম। শুরুতেই শিরোনাম, এরপরেই বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, যুদ্ধ চলতে থাকলে যুক্তরাষ্ট্র রেহাই পাবে না বলে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ইরান এবং ইরানের সঙ্গে তাল মিলিয়ে যা বললেন কাতার সরকার। এরপরেই জানিয়ে দেব, অবশেষে ইরানের ভয়ে বাইডেনের সুর নরম, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় গুরুত্ব আরোপ। জানিয়ে দেব, অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল ছুড়ে ইসরায়েলকে ইরানের হুঁশিয়ারি, বললেন ইহুদিবাদী ইসরায়েল কর্মকর্তারা বিন্দুমাত্র ভুল করলে আমরা তাদের হাত কেটে ফেলব। এরপরেই জানিয়ে দেব, হঠাৎ কেন খেপল রাশিয়া, একযোগে পারমাণবিক সব অস্ত্র উৎক্ষেপণ। জানাবো, বাইডেনের নির্দেশে সিরিয়ায় হামলা চালালো আমেরিকা। সর্বশেষ জানিয়ে দেব, কাতারে ৮ ভারতীয় নৌ কমান্ডারের মৃত্যুদণ্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যুদ্ধ চলতে থাকলে যুক্তরাষ্ট্র রেহাই পাবেন না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে টানা ৩ সপ্তাহ ধরে ইসরায়েলের যুদ্ধ চলছে। এই সংঘাত চলতে থাকলে ইসরায়েলের মিত্র দেশ যুক্তরাষ্ট্র নিজেও এই আগুন থেকে রেহাই পাবেন না বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান। মার্কিন স্থানীয় সময় জাতিসংঘের সাধারণ পরিষদের মধ্যপ্রাচ্য বিষয়ক বৈঠকে তিনি এমন মন্তব্য করেন, খবর রয়টার্সের। ইরানের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমেরিকার শাসক যারা এখন ফিলিস্তিনে গণহত্যা পরিচালনা করেছেন তাদের আমি খোলাখুলি বলছি, আমরা এই অঞ্চলের যুদ্ধের সম্প্রসারণকে স্বাগত জানাই না, কিন্তু গাজায় গণহত্যা চলতে থাকলে তারা এই আগুন থেকে রেহাই পাবেন না। গত ৭ অক্টোবর থেকে চলমান ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ৭,৫০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে দাবি করেছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এর মধ্যে শিশুর সংখ্যা প্রায় ২,৭০০ আর আহত ১৭,০০০-এর বেশি মানুষ। হোসাইন আমির আবদুল্লাহিয়ান বলেন, হামাস এখন ইরানকে বলেছেন তারা বেসামরিক বন্দীদের মুক্তি দিতে প্রস্তুত এবং ইসরায়েলি কারাগারে থাকা ৬,০০০ ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার জন্য বিশ্বকে চাপ দেওয়া উচিত। বাইডেনের সুর নরম, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় গুরুত্ব আরোপ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েল যে নির্বিচারে হামলা চালাচ্ছে তার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হয়েছে বিভিন্ন পক্ষ থেকে। কারণ গত ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকেই গাজায় ইসরায়েলি অভিযানে সরাসরি সমর্থন দিয়ে আসছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শুধু তাই নয়, বাইডেন ও তার পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন ইসরায়েল সফর করে সমর্থন দিয়ে আসছেন। যুক্তরাষ্ট্রের এমন অবস্থানের আরব দেশগুলো ব্যাপকভাবে ক্ষুব্ধ ওয়াশিংটনের উপর। এমনকি বাইডেন ইসরায়েল সফরে গেলে তার সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠক বাতিল করে জর্ডান। অন্য আরব দেশগুলোর সঙ্গে ওয়াশিংটনের টানাপোড়েন শুরু হয়েছে। মুসলিম দেশগুলোর সংগঠন OIC, আরব দেশগুলোর সাংগঠনিক আরব লীগ, জাতিসংঘ, তুরস্ক, চীন ও রাশিয়া সহ বিশ্বের বহু দেশ মধ্যপ্রাচ্য সংকট সমাধানের পৃথক ইসরায়েল ও ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেছেন। The guardian O Washington post বলেছেন, মধ্যপ্রাচ্যে বর্তমান পরিস্থিতি, বিশেষ করে আরব নেতাদের অনড় অবস্থানের কারণে এবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নতুন করে ইসরায়েলের পাশে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, কয়েক দশক পুরনো ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের অবসান, দুই রাষ্ট্রের সমাধান নিয়ে কাজ করছেন, প্রতিশ্রুতি জোরদার করছেন। প্রতিবেদনে বলা হয়েছে, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্তোনিও আলবেনিজের সঙ্গে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েল হামলা চালানোর পর দখলকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি সেটেলদারদের এই হামলার বিরুদ্ধেও কথা বলেছেন। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, ইসরায়েল হামাস সংঘাতের অবসানের পর ইসরায়েল ফিলিস্তিন ও তাদের অংশীদার দুই রাষ্ট্র প্রতিষ্ঠার সমাধান নিয়ে অবশ্যই কাজ করতে হবে। তিনি বলেন, ইসরায়েল ও ফিলিস্তিন পাশাপাশি নিরাপত্তা, শ্রদ্ধা ও শান্তিতে বসবাসের সমান অধিকারের দাবিদার। যখন এই সংকটের অবসান হবে তখন আগামী লক্ষ্য থাকতে হবে। আমাদের দৃষ্টিভঙ্গি হলো সেটিকে হতে হবে দুই রাষ্ট্র সমাধান। হামাসের হামলার জবাবে গাজায় অবিরাম বোমাবর্ষণ করে আসছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, ইসরায়েলি বাহিনীর নির্বিচার বোমা হামলায় এখন পর্যন্ত ৫,৭০০-র বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে শিশুর সংখ্যা ২,০০০-এর বেশি। ব্যালিস্টিক মিসাইল ছুড়ে ইসরায়েলকে ইরানের হুঁশিয়ারি। ইরানের আধা সামরিক বাহিনী গার্ড কোর ১৬টি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছেন। ৫ দিনের সামরিক মহড়ার শেষ দিনে ইসরায়েলকে হুঁশিয়ারি করতে এসব মিসাইল নিক্ষেপ করা হয়েছে বলে সামরিক কর্মকর্তারা জানিয়েছেন। ইরানের বার্তা সংস্থা ইরানার শুক্রবার জানিয়েছেন, দেশের দক্ষিণাঞ্চলে সামরিক মহড়ার নিক্ষেপ করা মিসাইলগুলোর নাম হচ্ছে ইমদাদ, ঘাদর, সেজ্জিল, জালজাল, ডেসফোজ এবং জুলফিকার। এসব মিসাইলের আওতায় হচ্ছেন ৩৫০ কিলোমিটার থেকে ২,০০০ কিলোমিটার পর্যন্ত। ইরানা জানিয়েছেন, মিসাইলগুলো নির্ধারিত লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হেনেছে। এর পাশাপাশি ১০টি ড্রোনও একই সঙ্গে তাদের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছেন। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেছেন, ইহুদি রাষ্ট্র সম্প্রতি সময় যে ধরনের বিভিন্ন হুমকি দিয়েছেন সেগুলোর জবাব দিতে এই সামরিক মহড়ার নাশকতা শুরু করা হয়েছে। তিনি বলেন, নির্ধারিত লক্ষ্যবস্তুতেই আঘাত হানতে ১৬টি মিসাইল নিক্ষেপ করা হয়েছে। ইরান হামলাকারী একটি দেশকে ধ্বংস করে দিতে সক্ষম যে শত শত মিসাইল রয়েছে, এটা অংশ হিসাবেই এই মহড়া চালানো হয়েছে। আইআরজিসি প্রধান মেজর জেনারেল হুসাইন সালামি বলেছেন, এই সামরিক মহড়া ইহুদি কর্মকর্তাদের জন্য হুঁশিয়ারি, বিন্দুমাত্র ভুল করলে আমরা তাদের হাত কেটে ফেলব বলে কঠিন হুঙ্কার। হঠাৎ খেপল রাশিয়া, একযোগে পারমাণবিক সব অস্ত্র উৎক্ষেপণ। হঠাৎই যেন খেপে উঠেছে রাশিয়া, একযোগে চালালো নিজেদের সব পারমাণু অস্ত্রের পরীক্ষা। তবে কেন, বিশেষজ্ঞরা বলছেন, ইউক্রেন যুদ্ধের জেরে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর সঙ্গে বিরাজমান উত্তেজনায় কঠোর বার্তা দিতেই রাশিয়া এমন পদক্ষেপ নিয়েছেন। ব্যাপক আকারে পারমাণবিক অস্ত্রের এই মহড়াকে নিজেদের পরমাণু বাহিনীর বিশেষ পরীক্ষা হিসেবে উল্লেখ করেছেন ক্রেমলিন। স্থানীয় সময় বুধবার স্মরণকালের সবচেয়ে বড় পরমাণু অস্ত্র এই পরীক্ষা চালায় রাশিয়া। এক বিবৃতিতে ক্রেমলিনের পক্ষ থেকে বলা হয়, পরমাণু অস্ত্রবাহী অন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং সাবমেরিন থেকে উৎক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানো হয়েছে। একযোগে উৎক্ষেপণ করা হয় পারমাণবিক সব ক্ষেপণাস্ত্র।
পরে এই মহড়ায় একটি ভিডিও প্রকাশ করেন রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়া এমন সময় ব্যাপক আকারে এই পরমাণু অস্ত্র পরীক্ষা চালালো যখন ইউক্রেন যুদ্ধের জেরে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর সঙ্গে তীব্র উত্তেজনা বিরাজ করছেন। 1996 সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাক্ষরিত পরমাণু অস্ত্র পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি সিটিবিটি সাম্প্রতিক স্থগিতের ঘোষণা দেয় মস্কো। এরপরেই একের পর এক পরমাণু অস্ত্র পরীক্ষা চালিয়ে আসছে পুতিন বাহিনী। এতদিন ছোট আকারে চালালেও বুধবার হঠাৎ করে ব্যাপকভাবে চালিয়ে আসছেন এই মহড়া। বাইডেনের নির্দেশে সিরিয়ায় হামলা চালালো আমেরিকা। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের নির্দেশে সিরিয়ায় অবস্থিত ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পাসের দুটি স্থাপনায় হামলা চালানো হয়েছে। এই হামলা চালানো হয় বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা লয়েড অস্টিন। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়, চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রের সেনাদের ওপর হামলা চালানোর প্রতিক্রিয়া বাইডেন সিরিয়ার আক্রমণের নির্দেশ দেন। সিরিয়ার মার্কিন সামরিক ঘাঁটিতে ড্রোন ও রকেট হামলার সময় একজন মার্কিন ঠিকাদার হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। এছাড়া আহত হন 91 মার্কিন সেনা। সিরিয়ায় হামলার বিষয়ে এক বিবৃতিতে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলেন, এই হামলায় ইসরায়েল ও হামাসের মধ্যকার চলমান যুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট নয়। এটি ইসরায়েল হামাস যুদ্ধ নিয়ে আমাদের অবস্থানকে পরিবর্তন করবে না। কাতারে ৮ ভারতীয় নৌ কর্মকর্তার মৃত্যুদণ্ড। কাতারে ভারতীয় নৌবাহিনীর সাবেক ৮ কর্মকর্তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। গুপ্তচর ভিত্তিক অভিযোগ এনে এই সাজা দিয়েছেন দেশটির আদালত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এই খবর জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ওই ৮ জন কাতারের গোপন নৌ প্রকল্পে গুপ্তচর ভিত্তি করেছিল। ২০২২ সালের আগস্টে অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, কোনো মামলায় তাদেরকে জেলে রাখা হয়েছে সেটা জানানো হয়নি। এই সাজায় আমরা হতবাক, রায়ের প্রতিলিপির জন্য অপেক্ষা করছি। অভিযুক্তদের পরিবারের সঙ্গে যোগাযোগ করছি, আইনজীবীদের সঙ্গেও যোগাযোগ করছি আমরা। সাজাপ্রাপ্ত কর্মকর্তারা হলেন captain Navtej Singh Gill, captain Saurabh Vashisht, commander Panendu Tiwari, captain Birendu Kumar Verma, commander Pakala, commander Sanjeev Guptachar, commander Amit Nagpal ও নাকিব রাগেশ। এদের মধ্যে অনেক ভারতীয় যুদ্ধজাহাজেরও নেতৃত্ব দিয়েছেন। একসময় কাতারের অস্ত্র বাহিনীকে প্রশিক্ষণ প্রদান করার জন্যই Dahra Global Technologies and Consultation Service সংস্থায় কর্মরত ছিলেন তারা।